Hindu পঞ্জিকা মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। যোগ ভক্তি মার্গের মাধ্যমে পালিত হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়ে আসছে দ্বাপর যুগ থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sonaton TV. আজকের পর্বে আমরা জানব এবছর মানে দুই হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পালিত করবেন এবং জন্মাষ্টমী পালনের পদ্ধতিগুলো কি কি। যখনই ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্যই ভগবান শ্রী বিষ্ণু ধরাধামে আসেন এবং যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছেই খুবই পূর্ণ একটি তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়। এবছর জন্মাষ্টমী তিথি থাকবে ষোলোই আগস্ট রোজ শনিবার রাত এগারোটা পঁচিশ মিনিট থেকে রাত বারোটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ মাত্র বিয়াল্লিশ মিনিট। এর ভিতরেই পালন করতে হবে জন্মাষ্টমী তিথি এবং পালন থাকবে সতেরোই আগস্ট শনিবার সকাল বারোটা সাত মিনিটের পরে। জন্মাষ্টমীতে কি কি করবেন? ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, শুদ্ধ জামাকাপড় পরে পুজোর স্থানে পরিষ্কার করুন, পিঁড়িতে লাল কাপড় বিছিয়ে গোপালকে উপবেশন করান, দুধ বা গঙ্গাজল দিয়ে স্নান করাতে পারেন অষ্টমী তিথিতে। দুধের মধ্যে দিতে পারেন ফুলের কুচি, গোপালকে সাজাতে পারেন কুমকুম বা চন্দন দিয়ে। মাথায় মুকুট ও হাতে বাঁশি দিতে ভুলবেন না। ফুল দিয়ে গোপালের সিংহাসন সাজিয়ে নিন। এরপর ফল, মিষ্টি, ননি, মাখন, পায়েস, গব্যদুগ্ধ দিয়ে নৈবেদ্য দান করুন। আরাধনা শেষে দোলনায় বসিয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে দোলাতে পারেন। সবশেষে আরতি করতে পারেন। এতেই প্রাপ্ত হবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ। গৃহে আসবে সুখ ও সমৃদ্ধি। জয় সনাতন, জয় হোক সকল সনাতনীদের।